আসসালামু আলাইকুম। আজকে ইমাম মেহেদির ইমাম মেহেদী কে, এটার দ্বিতীয় পর্ব বলি। তার আগে একটু বলে নিই যে এই যে আব্বাসীয় খলিফার সময় আল মুক্তাদির একজন খুব দুর্বল শাসক ছিলেন এবং সবসময় তার ভিতরে একটা ষড়যন্ত্র চলছিল, ষড়যন্ত্রের কাল ছিল ওই সময়টা। এটা ছিল ওনার শাসনকাল নয়শো আট থেকে নয়শো বত্রিশ সাল পর্যন্ত। তো এই সময়ের মধ্যে একজন রহস্যময় পুরুষ আবির্ভাব হন। ওনার নাম ছিলেন একজন সুফি সাধক আবু আল মঘিস আল হুসাইন ইবনে মনসুর আল হাল্লাজ। আমরা মনসুর আল হাল্লাজের নাম সবাই জানি। তো ওই সময়কার তিনি, আজ থেকে প্রায় এগারোশো বছর আগে, আজও তিনি মানুষের হৃদয়ে বিচরণ করছেন। তো সেই সময় উনি ওই ওই লোক দেখানো ধর্ম যে পীর মুরিদের কর্তৃত্ব কিংবা ওই যে মাদ্রাসা মসজিদ লেভেলের ওই ওই বাউন্ডারিতে ইসলামকে যে বন্দি করে রেখেছে, সেখান থেকে মুক্ত করে উনি মানুষের হৃদয়ে ইসলামকে স্থাপন করার চেষ্টা করেন। তো স্বভাবতই সেটা মোল্লা পুরোহিতরা মেনে নেবে না, শুরু হলো ষড়যন্ত্র। তো তার ভিতরে এগেনস্টে ষড়যন্ত্র করে তাকে অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট করার পরে দেখা যায় অ্যারেস্ট করার পরও মানুষজন তাকেই বিশ্বাস করে, গভর্নমেন্টকে কেউ বিশ্বাস করে না। তখন তাকে হত্যা করা হয়। নয়শো বাইশ খ্রিস্টাব্দে তাকে হত্যা করে রাজপথে তার বডিকে টুকরো টুকরো করে জ্বালায় দিয়ে তার যে ওই অ্যাশেস ছাইগুলা টাইগ্রিস নদীতে ভাসিয়ে দেওয়া হয়। তো ঠিক তার এগারোশো বছর পরে আমরা আবার আর একটা দেখলাম বাংলাদেশে যে নুরাল পাগলা, সে কোথাকার এক পাগল, সে নিজেকে ইমাম মেহেদী ডিক্লার দেওয়াতে তার যে অপরাধ, তার ওই অপরাধের কারণে তার বডি ওইরকম আগুন দিয়ে পোড়ায় পরে নদীতে ভাসায় দেওয়া হলো। তো মনসুর আল্লাহ এগারোশো বছর ধরে মানুষের হৃদয়ে আছে। আমার তো মনে হয় যে এই ঘটনাটা, এই নোরাল পাগলা, এটারও যুগ যুগ ধরে মানুষ স্মরণ করবে। তাকে স্মরণীয় করিয়ে দিয়েছে আমাদের ইমান আকিদা রক্ষা কমিটি। যাই হোক, এই ইমাম মাহাদি নিয়ে কিছু আলোচনা, যেটা এর আগে আমি এই সুন্নিদের বিশ্বাস নিয়ে বলেছি। ইমাম মাহাদি তো কোরআনে নেই, ইমাম মাহাদি কোনো হাদিস গ্রন্থও নাই। আমাদের যে বিখ্যাত হাদিস গ্রন্থ বুখারী শরীফ, মুসলিম শরীফ, এগুলোতে নেই। দুর্বল কিছু হাদিস ওই তিরমিজি অথবা বা সুনান মাজা এগুলোতে আছে।
তো যাই হোক, আজকে এই শিয়া মাযহাবের বিশ্বাস নিয়ে একটু আলোচনা করি। শিয়া মাযহাবে মেহেদি, মেহাদির অর্থ হচ্ছে হি হু রাইজ, মানে তিনি উঠে আসবেন, তাকে মাহাদি বলা হয়। এবং তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, এগারোতম বংশধর, ইমাম এগারোতম ইমাম হুসেন আসকারির সন্তান। খুবই ছোট অবস্থায়, পাঁচ বছর অবস্থায় তিনি মানুষ তাকে হত্যা করবে শত্রুপক্ষ, তার জন্য তিনি অন্তর্ধানে চলে যান। এটা হলো শিয়াদের বিশ্বাস। এবং সেখান থেকে তিনি নির্দেশ দেন। এবং ইরানের যে বড় বড় রাহাবার আছে তারা তারা ওইখান থেকে নির্দেশ পান এবং সেই নির্দেশ মতো চলেন। এরকম একটা বিলিফ তাদের ভিতরে আছে। তো তিনি ওই সময় মতো আবার চলে আসবেন। চলে আসার পরে উনি সমস্ত শয়তানকে আবার এই শয়তানি দুনিয়াকে শান্ত করবেন, সবাইকে হত্যা করে দেশ শান্তি প্রতিষ্ঠা করবেন, যেটা আমরা আমরা জানি। তো এনার এনার এইটা অকাল্টেশন এইটা প্রায় হয়েছিল কত আটশো আশি সালের দিকে, লোকচক্ষুর আড়ালে চলে যান। এখন শিয়াদের মধ্যে আরেকটা গ্রুপ আছে, এর আবার ওয়াকিফি, ওয়াকিফি এরা আবার বিশ্বাস করে যে ওনাদের যে সপ্তম ইমাম মুসা আল কাজিম, উনি ইমাম মেহেদী, উনি মারা যাননি, উনি ওই হাইডিংয়ে চলে গেছেন। ওই উনি মারা যেতে পারেন না, উনি ওই জেসাসের মতো আবার উনি ফিরে দুনিয়ায় ফিরে এসে শান্তি প্রতিষ্ঠা করবেন। এই ওয়াকিফিদের ওয়াকিফি চারটা মতবাদ আছে, এটা সাব গ্রুপ আছে আর কি। তিনটা গ্রুপ মনে করে যে he has গান, উনি মারা গেছেন, ডেড। আর একটা গ্রুপ মারা গেলে মনে করেন যে না, উনি মারা যাননি। তো ওই আব্বাসী খলিফা হারুন রশিদের সময় ইমাম এই যে মুসা কাজিম, উনি কিছুদিন জেলে ছিলেন, আটক রাখা হয়েছিল তাকে। যাই হোক, মুসা কাজিম ওনার চারজন নেতা, চারজন শিয়া ফলোয়ারকে বিভিন্ন জায়গায় ইরাক, ইয়েমেন, ইজিপ্ট এসব জায়গায় মানি কালেক্ট করার জন্য পাঠিয়েছিলেন। তো তাদের মধ্যে ওই তিনজন মানি কালেক্টর বেশ কিছু মানি কালেক্টর কালেক্ট করছিলেন, তাদের বিশ্বাস আর কি। কালেক্ট করার পরে তারপরে ওই উনি হাইডিংয়ে চলে যান। তো ইমাম মুসা কাজিম হাইডিংয়ে গেলে তার সন্তান আলী রেজা, আলী রাজা তখন বললেন যে তোমরা যে কালেকশন করছো কালেকশনটা আমাকে দাও, উনি সাকসেসর তিনি। তো এই তিনজন আবার এটা দিতে অস্বীকার করে। তারা বলে যে না, তিনি মারা মারা যাননি, তিনি জীবিত আছেন এবং তার নির্দেশ এগুলা হলো ওই দাসী যে মেয়েরা ইয়া আছে মেয়েদের মুক্তি করে দিতে হবে টাকা দিয়ে, এবং যেসব মেয়েরা অবিবাহিত আছে তাদেরকে বিয়ের পারপাসে এই টাকাগুলো খরচ করা হবে। এটা এটা নিয়ে এই দ্বন্দ্ব। তো এই দ্বন্দ্বের থেকেই আরেকটা গ্রুপ তৈরি হয়ে গেল যে তারা বিশ্বাস করে যে মারা গেছে। এবং আলী রেজা এবং তার আরেকজন ভাই ছিলেন, ওনার ভাই হচ্ছেন আহমেদ I think, যাই হোক আহমেদ, আলী রেজা এবং আহমেদ এই দুজনই তখন ওই প্রচার করে যে না, তিনি মারা গেছেন, আমাদের পিতা মারা গেছেন, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যখন মারা গেছেন তখন আমাদের পিতা কেন মারা যাবেন না। তো এই নিয়ে এই যে ওয়াকিফিদের মধ্যে আবার একটা গ্রুপ হয়ে গেছে। এখন আরেকটা সূত্র মনে করে যে এই ইমাম আলী কাজিম এনার পিতা ষষ্ঠ ইমাম, নাকি এরাকে এনার এনাকে সবচেয়ে বেশি মান ইমামদের মধ্যে বেশি মান মান্য করা হয়, উনি হচ্ছেন জাফর আল সাদিক। তো জাফর আল সাদিক যেহেতু অন্তর্ধানের কথা বলে গেছেন, বাট কে অন্তর্ধানে যাবেন সেটা বলেন, তার বংশধর থেকে একজন অন্তর্ধানে যাবেন। তো therefore a considerable number of মুহাদ্দিসিন তারা বিশ্বাস করেন যে যেহেতু উনি বলে যাননি, কিন্তু তার সন্তান এই মুসা কাজিম ইনি অন্তর্ধানে চলে গেছেন, ইনি ইমাম মেহেদী হিসাবে ফিরে আসবেন। আর তার ওই দুই সন্তান, ওই যে আলী রিজা এবং আহমেদ, ইয়েস আহমেদ, তার পিতার এই মৃত্যু কনফার্ম করেন। তারা আবার বলেন যে রসুল মারা গেছেন, অতএব আমাদের পিতা মারা গেছেন, ওনারা এটা বিশ্বাস করেন না। এই গেল এক দিক। আর এক দিক হচ্ছে আলী ইবনে আল হুসেন আল তালাল আল তাতারি, ইনি ওই মুসা আল কাজিমের কোম্পানিয়ন ছিলেন, সবসময় তার কাছে থাকতেন। তো তিনি একটা বই লেখেন, তেনার ওনার বইয়ের নাম হচ্ছে কিতাব আল গায়েব। তো কিতাব আল গায়েবে উনি ওই মুসা কাজিমকে একজন হাইডিং ম্যান বলেই উল্লেখ করেন, উনি হাইডিংয়ে চলে গেছেন। আর বারো ইমামে বা যারা বিশ্বাস করে ওদের ভিতরে তো আবার মুসা কাজিম যদি চলে যান তাহলে তো সপ্তম ইমাম ইমামিয়াত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু শিয়ারা বারো ইমামিয়াত যেহেতু বিশ্বাস করেন, তো বারো ইমামিয়াতের ভিতরে ওনারা এটা নাকচ করে দিয়ে ওনারা বলেন যে না, ইমাম মেহেদী হচ্ছে তাদের বারো বারো ইমাম। তাদের যে বিখ্যাত হাদিস কালেক্টর শিয়াদের, ওনার নাম হচ্ছে মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কায়ান কোলাইনি, ইনি একজন। আরেকজন ছিলেন লাই আল হুসেন আল সাফার, আল হুসেন আল সাফার ভালো একজন লেখক। তো ইনাদের বইয়ে ওনারা উল্লেখ করেন যে না, বারো ইমাম হচ্ছে ইমাম মাহাদি, যিনি ওই হোসেন আসকারির সন্তান। তো এই দশম শতাব্দীতে এসে বারোতম ইমামের যে বিশ্বাসটা, এটা দশম শতাব্দীতে ছড়িয়ে পড়ে। তখনকার লেখকরা যারা ছিলেন, তখন ইব্রাহিম আল কুম্মি, ইনি মারা যান নয়শো উনিশ, ইয়াকুব আল কায়ানি ইনি মারা যান নয়শো একচল্লিশ সালে, ইবনে বাবুয়া ইনি মারা যান নয়শো একানব্বই সালে। তাদের লেখায় তারা ওই বারোতম ইমাম ইমাম মাহাদির অন্তর্ধানের বিষয়টা প্রমাণ করার তারা চেষ্টা করেন তাদের লেখার বিভিন্ন লেখা দিয়ে। একই সময় আবার উনি তো শিয়াদের সুন্নি লেখক, বিশেষ করে ওই আল সাফি, আল সাফি, আমরা তো চার মাযহাবের এক মাযহাব আল সাফির ট্র্যাডিশনে যিনি ছিলেন মোহাম্মদ ইবনে ইউসুফ আল গাঞ্জি, মোহাম্মদ ইউসুফ আল গাঞ্জি, তারপরে আমর মজ্জি, আমির ময়েজ্জি, ইনারা তাদের লেখায় এই বারোতম ইমাম সুন্নি লেখক হলেও তারা ওই শিয়া বিশ্বাসকে বারোতম ইমামে এনারা আবার সাপোর্ট করেন। তাছাড়া ওই সুফি যারা, সুফি সার্কেলের সেই সময় ইজিপশিয়ান সুফি ছিলেন বিখ্যাত সুফি আল শাহরানি, উনিও সাপোর্ট করেন যে না, বারোতম ইমাম আসবেন। এরপর থেকে এই সুফিদের মাঝে ব্যাপকভাবে কিন্তু এই বিশ্বাসটা আছে বারোতম ইমাম ইমাম মেহেদী, সুফিরা সবাই বিশ্বাস করেন, সুফি লাইনের প্রত্যেকেই বিশ্বাস করেন যে ইমাম মেহেদী আসবেন, বারোতম ইমাম যিনি অন্তর্ধানে আছেন। তো আরেকদিকে এই দশম শতাব্দীতে রাইজ করে আপনার এই যে ফাতেমি খেলাফত। তো ফাতেমি খেলাফতে আবার এই ফাতেমি খেলাফতের খেলাফতের একটা মেজর ডাইনেস্টি হচ্ছে এই শিয়াদেরই ইসমাইলি ডাইনেস্টি। তো ইসলামিক ডাইনেস্টির যে ঐতিহাসিক একজন আল কাদি আল নোয়ামান, আল কাদি আল নোমান মনে করেন প্রথম যে ফাতিমি খলিফা ছিলেন উনি আবদুল্লাহ আল মাহাদি বিল্লাহ, তিনি এই ইসমাইলা ব্রাঞ্চের এগারোতম ইমাম তাদের বিশ্বাস, এবং এই এনার এই মাহাদি বিল্লার সাকসেসর থেকেই পরবর্তী ইমাম আসবেন। আর জায়েদি ভিউ, জায়েদি ভিউ আবার হচ্ছে যে কোনো ইমামই সুপার হিউম্যান কোয়ালিটি নিয়ে আসবেন না, সুপার হিউম্যান কেউ হবে না, হিউম্যান বিং হয়তো। এটা মোটামুটি maybe it's wrong or right, I don't know. যাই হোক, এই বিশ্বাস তাদের, যাদের বিশ্বাস, এখানে আমি মন্তব্য করতে রাজি না। তো জায়েদি ভিউ গেল। এদিকে আরেকটা ভিউ হচ্ছে যে ইয়েমেনের হুসেইনি, ইয়েমেনে একটা হুসেইনি সম্প্রদায় ছিল, যেটা এখন বর্তমানে নাই, এরা অদনালাপ্ত, এদের আর কেউ এখন নাই। তো এরা মনে করতেন যে আল হুসেন ইবনে আল কাসিম আল আয়ানি, আল হুসেন ইবনে আল কাসিম আল আয়ানি, ইনি মারা যাননি, ইনি মেহেদী হয়ে ফিরে আসবেন। এই হলো বিভিন্ন সেক্টের কথা। আরও কিছু আছে, তো আমি ভিডিও আর বড় করতে চাচ্ছি না, পরবর্তী ভিডিওতে আবার বিশ্লেষণ করব আরও কিছু। আজ এই পর্যন্তই। Thank you, ভালো থাকবেন সবাই।